রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। আসুন শুরুতে আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান রহমতময় ঘটনা দেখব ইনশাআল্লাহ তাআলা। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগিদার হব। যেহেতু রহমতময় ঘটনাবলীতে বিভিন্ন অলি আল্লাহদের ঘটনাবলী, সংক্ষিপ্ত জীবনী, রহমতের ঘটনা শ্রবণ করা হয়, আর কিতাবে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের আলোচনা যেখানে হয় সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। তো আল্লাহ পাকের রহমত পাবার লক্ষ্যে ইনশা আল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠান দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখে অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগিদার হব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বরাকাত রয়েছে। মুজামুল ওসাতের মধ্যে উল্লেখ রয়েছে, নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দিবেন যে এই ব্যক্তি কপটতা ও জাহান্নামের আগুন থেকে মুক্ত এবং তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের যেই মহান ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা ইমাম হাকিম শাফেঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আসল নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন মুহাম্মদ দাব্বি তাহমানি নিশাপুরি শাফেঈ।
উপনাম হচ্ছে আবু আবদুল্লাহ এবং ইবনে বাই, এই নামেই তিনি সুপ্রসিদ্ধ। 321 হিজরির রবিউল আউয়াল মাসের 3 তারিখ সোমবারে নিশাপুরে তার জন্ম, আর সেখানেই 405 হিজরিতে তার ওফাত হয়। তিনি ছিলেন মুহাদ্দিস, হাফিজ এবং ঐতিহাসিক। কাজী হওয়ার সুবাদে তিনি হাকিম নামে প্রসিদ্ধ হয়ে যান। 2000-এরও অধিক ওস্তাদ হতে তিনি হাদিসের জ্ঞান অর্জন করেন। আর ফিকহের জ্ঞান ইবনে আবি হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাহাল সুউলুকি শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে অর্জন করেছেন। তিনি বহু কিতাব প্রণয়ন করেছেন, তার মধ্য হতে কয়েকটি হল: নাম্বার 1, ফাজাইলু ফাতিমাতিজ জাহরা। নাম্বার 2, মারিফাতু উলুমিল হাদিস। নাম্বার 3, আল মুস্তাদরাক। নাম্বার 4, তারিখু উলামাই নিশাবুর। এবং নাম্বার 5, ফাজাইলুল ইমাম আশ-শাফিঈ। আরও অসংখ্য কিতাব রয়েছে, এই কিতাবগুলো উল্লেখযোগ্য তার লিখনী। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিস শাস্ত্রেও তিনি বহু কিতাব রচনা করেন, সেগুলোর খণ্ড 1500 পর্যন্ত রয়েছে। ইমাম দারা কুতনি রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইবনে বাই অর্থাৎ ইমাম হাকিম, এই দুজনের মধ্যে অধিক স্মরণশক্তি কার? হযরত সৈয়দুনা ইবনে খাল্লিকান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে হযরত সৈয়দুনা ইমাম হাকিম রহমতুল্লাহি তাআলা আলাইহি তার যুগের মুহাদ্দিসগণের ইমাম ছিলেন, আর এমন সব কিতাব প্রণয়ন করেন ইতিপূর্বে কেউই সেই ধরনের কিতাব লিখেননি। তিনি আরও বলেছেন, তিনি ছিলেন আলিম, আরিফ এবং গভীর জ্ঞানের অধিকারী। তার অসংখ্য উক্তি রয়েছে, তার মধ্য থেকে একটি উক্তি তিনি বলেন, হাফেজ আবু হাজিম আবদাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমি সৈয়দুনা ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলতে শুনেছি যে জমজম শরীফের পানি পান করে আমি আল্লাহ পাকের নিকট ফরিয়াদ করেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে উত্তম লেখনী দান করো। সুবহানাল্লাহি বিহামদি। দর্শক শ্রোতা, কিতাবে বর্ণিত রয়েছে যে জমজম শরীফের পানি পান করে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ পাক কবুল করেন, এবং অসংখ্য নেয়ামত রয়েছে জমজম শরীফের পানির মধ্যে। বুজুর্গানে কেরাম এই জমজম শরীফ পানি দ্বারা উপকৃত হতেন। মুনাফিক এবং মুমিনের মধ্যে জমজম শরীফের পানি পার্থক্যকারী রয়েছে।
মুমিন ব্যক্তি যিনি হবেন তিনি পেট ভরে জমজম শরীফ পান করে থাকেন। বহুগুণে সমৃদ্ধ মহান আল্লাহর পক্ষ থেকে পাওয়া বরকতময় নেয়ামত হচ্ছে এই জমজম শরীফের পানি। যারা হজ, উমরা অথবা সেখানে থেকে থাকেন তারা এই জমজম শরীফ পেয়ে থাকেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। হাদিসে মোবারকে ঘোষিত নিয়ম অনুযায়ী তৃপ্তি সহকারে জমজম শরীফ পান করা ঈমানের বহির্প্রকাশ বলা হয়েছে। আর মুনাফিকরা চাহিদা মতো এই পানি পান করত না। তাছাড়া এ পানি পানের রয়েছে বিশেষ উপকারিতা, অসংখ্য উপকারিতা রয়েছে। আর এই জমজম শরীফের পানির গুণাগুণ উপকারিতার বিষয়গুলো চিকিৎসা বিজ্ঞানেও প্রমাণিত। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে জমজম শরীফের পানি যে উপকার পাওয়ার আশায় পান করা হয় তা অর্জিত হবে বা সে উপকার পাওয়া যাবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। আবার এ পানির সঙ্গে ইমানের বিষয়টিও জড়িত রয়েছে। হাদিসে পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পানি পানের নির্দেশ করেছেন এবং বর্ণনা করেন হযরত মুহাম্মদ বিন আব্দুর রহমান বিন আবু বকর থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কাছে বসা ছিলাম। এমন সময় এক ব্যক্তি তার কাছে এলো। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছো? তিনি বললেন, জমজমের কাছ থেকে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি তা থেকে প্রয়োজন মতো পানি পান করেছো? সে বলল, তা কিরূপ? তিনি বললেন, তুমি তা পান করার সময় কিবলামুখী হবে, আল্লাহ পাকের নাম স্মরণ করবে, তিন নিঃশ্বাস নিবে এবং তৃপ্তি সহকারে পান করবে। পানি পান শেষে তুমি মহামাহিম আল্লাহর প্রশংসা করবে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আমাদের ও মুনাফিকদের মধ্যে নিদর্শন এই যে তারা তৃপ্তি সহকারে জমজমের পানি পান করে না। আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, জমজমের এ পানি দাঁড়িয়ে কেবলামুখী হয়ে তিন নিঃশ্বাসে পান করা সুন্নাত। বরকত ও উপকার পাওয়ার আশায় জমজমের পানি পান করা উচিত এবং দোয়া করা উচিত। এই পান করার সময় দোয়া পাঠ করা উচিত, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক এবং যাবতীয় রোগ থেকে আরোগ্য কামনা করছি।
তো আমাদের উচিত যে জমজম শরীফের পানি বিশেষ উপকারিতা পেতে যথাযথ সম্মান দেওয়ার সাথে পান করা, সম্মান দিয়ে পান করা, মাটিতে যেন না পড়ে যায়, সম্মানের সাথে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে পান করা। এই জমজম শরীফের পানি দেখুন, ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পান করে দোয়া করেছেন, আল্লাহ আমার লিখনির মধ্যে বারাকাত দান করো, উত্তম লিখনি হিসাবে আমাকে কবুল করো। দোয়া কবুল হয়ে গেল। তিনি অসংখ্য কিতাব লিখলেন উপকারের জন্য এবং মুসলিম উম্মাহ সেই কিতাব থেকে উপকৃত হচ্ছেন। শুধু তাই নয়, গবেষণায় দেখা যায় যে এই পানির অসংখ্য উপকার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সঙ্গে থাকা পাত্রে ও মশকে জমজম শরীফের পানি বহন করতেন। তিনি এই পানি অসুস্থদের উপর ছিটিয়ে দিতেন এবং তাদের পান করাতেন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি মুবারক পানি, ক্ষুধা নিবারক খাদ্য এবং রোগের শিফা। আল্লাহু আকবার কবীর, সুবহানাল্লাহি বিহামদি। এবং বৈজ্ঞানিক গবেষণার মধ্যেও এর উপকারিতা পাওয়া যায়। কি গবেষণা পাওয়া যায়, আসুন একটু সংক্ষিপ্ত শ্রবণ করি। সাধারণ পানির তুলনায় জমজমের পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ সামান্য বেশি। জমজম পানির মাত্র এক ফোঁটা 1000 ফোঁটা সাধারণ পানিতে মেশানো হলে ওই পানিও জমজমের পানির বৈশিষ্ট্য অর্জন করে। তিনি আরও বলেন, জমজমের পানির মতো বিশুদ্ধ পানি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। পানি বিশেষজ্ঞরা বলেন যে জমজম কূপের পানির বিশুদ্ধতা কতটুকু তা নির্ণয় করার জন্য আল্ট্রাভায়োলেট রশ্মির ব্যবহার করেছেন। এই পরীক্ষার পর তিনি বলেন, জমজমের পানিতে কোনো ধরনের দূষণকারী পদার্থ খুঁজে পাওয়া যায়নি। সুবহানাল্লাহ। অসংখ্য দেশের মধ্যে এই পানির রিসার্চ হয়েছে, জাপানের মধ্যে, জার্মানির মধ্যে অসংখ্য বিশেষজ্ঞরা এই জমজম কূপের পানি নিয়ে বিস্তর গবেষণা করেছেন। তার মধ্যে একজন জার্মান বিজ্ঞানী তার গবেষণা মতে বলেছেন যে জমজমের পানি আশ্চর্যজনকভাবে দেহের সেল সিস্টেমের শক্তির মাত্রা বাড়িয়ে তোলে। জমজমের পানি আপনার অন্য পানি থেকে বিশুদ্ধ। জমজমের পানিতে ফ্লোরাইডের উপস্থিতি থাকা এর জীবাণুনাশক ক্ষমতাও রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। জমজম কূপের পানির রাসায়নিক গঠন অ্যালকালাইন প্রকৃতির, যা শরীরের অতিরিক্ত অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, গ্যাস্ট্রিক আলসার, হৃদযন্ত্রে গঠিত বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ করে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মক্কা মদিনা জিয়ারত নসিব করুন এবং আবে জমজম শরীফের এই নেয়ামত আমাদেরকে নসিব করুন। মনে রাখবেন, জমজম শরীফের পানি এটা আমরা নিশ্চয়ই জানি, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পুত্র সম্মানিত আরেক নবী ইসমাইল আলাইহিস সালাম এর স্মৃতি বিজড়িত কূপ। তার পায়ের গোড়ালির ইর মাধ্যমেই এই জমজম শরীফের পানি প্রবাহিত হয়েছিল। আল্লাহ পাকের এক নিদর্শন। আর মসজিদে হারামের কাছে অবস্থিত এটি প্রসিদ্ধ কূপ, পবিত্র কাবা ও এই কূপের মধ্যে দূরত্ব হলো মাত্র 38 গজ। দেখুন, আমরা আগেই শুনলাম যে এই পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্যেই আল্লাহ পাক কবুল করেন। কিছু বুজুর্গানে কিরামের বাণী আমরা শ্রবণ করি, যেমন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি জমজমের পানি পান করেছিলাম যেন স্মৃতিশক্তিতে হাফিজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহির স্তরে পৌঁছার নিয়তে। তো আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ বলেন যে ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ওই স্তরে পৌঁছলেন, বরং তার স্মৃতিশক্তি আরো অধিক প্রখর হয়েছিল। আল্লাহু আকবার। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার হাদিস শিক্ষা জীবনের প্রথম দিকে একবার আমি জমজম শরীফের পানি পান করলাম এবং আল্লাহর কাছে দোয়া করলাম, প্রার্থনা করলাম যে তিনি যেন আমাকে হাদিসে পাক মুখস্থ করার ক্ষেত্রে হাফিজ জাহাবি রহমতুল্লাহ আলাই এর অবস্থা দান করেন। অতঃপর যখন আমি 20 বছর পর আবার জমজম শরীফের পানি পান করলাম, তখন ওই স্তর থেকে বেশি কিছুর জন্য প্রার্থনা করতে মন চাইল। তখন আমি আরো উঁচু স্তরের জন্য দোয়া করলাম। আমি আশাবাদী যে আল্লাহ পাক তাও আমাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই জমজম শরীফে পানি পান করেন এই নিয়তে যে আল্লাহ তাআলা যেন তাকে ফিকা শাস্ত্রে ইমাম সিরাজউদ্দিন আল বুলকিনি রহমতুল্লাহ আলাইয়ের স্তরে এবং হাদিস শাস্ত্রে হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের স্তরে পৌঁছে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রসিদ্ধ মুফাসসির আল্লামা ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে 489 হিজরির জিলহজ মাসে আমি মক্কায় অবস্থান করছিলাম। আমি খুব বেশি করে আবে জমজম শরীফের পানি পান করতাম। প্রতিবার পানের সময় আমি ইলম ও ইমানের নিয়ত করতাম।
ফলে আল্লাহ তাআলা এর বারাকাত আমাকে দান করলেন এবং আমি যথাসাধ্য ইলম হাসিল করলাম, কিন্তু আমলের নিয়তে জমজমের পানি পান করতে ভুলে গেলাম। হায়, যদি আমলের নিয়তেও পান করতাম তবে আল্লাহ পাক ইলম ও আমল উভয়টির বারাকাত নসিব করতেন, কিন্তু তা হলো না। আল্লাহু আকবার। এগুলো তাদের আপনার জীবনী থেকে পাওয়া যায়। আর যাদের মধ্যে ইলম থাকে এবং বড় বড় মনীষীগণ থাকেন, তারা আমলও করতেন। তারা বলতেন আমি কোনো আমলই করি না, আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুন, আমি কোনো ইবাদত গুজার নই, এভাবে করে বলতে থাকতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। আর ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তো লেখনির জন্য দোয়া করেছিলেন যে উত্তম লেখনী যেন আপনার ওনার নসিব হয়। আর ফলে তিনি খুবই স্বল্প মেয়াদে দেখা গেল যে ভালো মানের লেখক ও সংকলন হয়ে গেলেন। তো এজন্য আপনার আমাদের উচিত যে আমরাও যখন আবে জমজম শরীফ পান করব তখন ভালো ভালো নিয়ত করব, ভালো ভালো নিয়ত করব, ইমান হেফাজতের নিয়ত করব, আফিয়তের নিয়ত করব, ইলমে নাফে নিয়ত করব। আমরা অনেকে দুনিয়াবি নিয়ত করে থাকি, তো দুনিয়াবি নিয়তের চেয়ে আখিরাতের নিয়ত যদি আমরা বেশি করে করি তখন দেখা যাবে যে এর মধ্যে কামিয়াবি আমাদের নসিব হবে, আমরা কামিয়াব অর্জন করতে পারব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জমজম শরীফ পান করে দোয়া করবেন, সেই দোয়া কবুল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিক। আরো অসংখ্য আউলিয়া কামিলিনের আপনার রয়েছে, বাণী রয়েছে এই জমজম শরীফের ব্যাপারে, যে জমজম শরীফ পানি পান করে তারা কি ফজিলত প্রাপ্ত হয়েছেন। মূলত কথা হচ্ছে, অনেকে আবার বলে থাকে আমি তো পান করেছি, আমি তো কোনো উপকারই পাইনি। আপনিও পেয়েছেন, কিন্তু হয়তো আপনি উপলব্ধি করতে পারেননি। আমাদের উপলব্ধি শক্তি কম। কোনো কিছু হাসিল হলে, কোনো কিছু চলে গেলে, রোগ ভালো হয়ে গেছে, ডক্টর ভালো করেছে, ঔষধ খেয়েছি দিকে ভালো করেছে, এখানে অন্য কিছু আমাদের নিয়ত চলে আসে। মহান রব তাআলার দয়া, মহান রব তাআলার যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, ওইদিকে নিসবত করতে আমাদের শয়তান ভুলিয়ে দেয়।
এজন্য যখন কেউ আমাদের এলাকা থেকে যাবে তো তার থেকে একটু হলেও কি চেয়ে হলেও আপনি জমজম শরীফের পানি পান করে নেন। এটা কবে আমরা গরিব মানুষ, কবে জিয়ারত হবে, কবে যাব, কবে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে ডেকে নেবেন আর প্রাণ ভরে তৃপ্তি ভরে আবে জমজম শরীফের পানি, এই নিয়ামত পান করব, আমাদের জানা নেই। যদি এলাকার মধ্যে কেউ আসে অথবা যায় তো তাদের কাছে ইলতিজা তো পেশ করতে পারি, কবুল হলে হবে, না হলে নাই, পাইলে পাইলাম, না পেলে নেই, কিন্তু করতে তো পারি। আমাদের সেই যদি চাহাত এবং কামনা বাসনা যখন থাকবে এই নেক কাজের প্রতি, তখন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি জমজম শরীফের পানি পান করে ফরিয়াদ করেছিলেন, সেই ফরিয়াদ কবুল হয়েছিল। তো তার ওফাতের দিকে আমরা ঘটনা শ্রবণ করব। আবু মুসা মাদিনী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে সাইয়েদুনা ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন গোসলখানায় গিয়ে গোসল করে বেরিয়ে এলেন। এরপর আহ বলে চিৎকার দেন এবং সেই সাথে সাথে তার দেহ পিঞ্জর থেকে রূহ বের হয়ে গেল। আর বুধবার আসরের নামাজের পর তাকে সমাহিত করা হয়। তার জানাজার নামাজ পড়িয়েছিলেন কাজী আবু বকর হিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আসুন তার রহমতের ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়েদুনা হাসান বিন আশআস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমি ইমাম হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ঘোড়ার উপর ভালো অবস্থায় স্বপ্নে দেখলাম। তিনি বললেন, মুক্তি অর্জন করে নাও। আমি জিজ্ঞাসা করলাম, কিভাবে অর্জন করব? বললেন, হাদিস শরীফ লিখে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকেও ইলমে নাফে দান করুন, ওনাদের সাদকা নসিব করুন। যারা ছাত্র হিসাবে রয়েছি, আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, জামিয়াতুল মদিনায় লেখাপড়া করি, যারা হাদিস গ্রন্থ পড়ার সৌভাগ্য অর্জন করছি, আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ বেশি থেকে বেশি করে হাদিস শরীফ লিখবো ইনশাআল্লাহ। লিখনের মধ্যে বারাকাত রয়েছে, যা এই রহমতের ঘটনা থেকে আমরা শিক্ষা পাই। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দর্শক শ্রোতা, আজকের আমরা ইমাম হাকিম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার জীবনী ঘটনা, রহমতের ঘটনা শ্রবণ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা অন্য এক মনীষীর আল্লাহর ওলির ঘটনা শ্রবণ করব। সাথেই থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।